আসসালামু আলাইকুম দর্শকবৃন্দ, আমি ইব্রাহিম গার্ডেন ফ্রেশ বাংলাদেশের পক্ষ থেকে নতুন আরেকটি ভিডিও করছি। এখন দেখেন এটা আমাদের ব্ল্যাকবেরি প্যাচ, অর্থাৎ সেই ব্ল্যাকবেরি গাছ যেটা নিয়ে সবার এত হাইপ, সবার এত আকর্ষণ। এখানে কিন্তু আমাদের ফুল হয়। এই যে অলরেডি দেখেন, এই যে এটা শুকিয়ে গেছে কারণ এটা ফুল হয়েছিল। এই দেখেন এখানে ফুল আসছিল, ঠিক আছে, ফল হয়নি কারণ এটা অফ সিজন, অফ সিজনে কিন্তু ফলন হয় না। আপনি এটা ঠিক সময় যদি কাটিং করেন তখনই খালি ফলন পাবেন। আমার এই জাতটা দুই বছর ধরে ফলন দিচ্ছে। আর এর অনেকগুলো চারা আমরা করেছি, আমরা চারা চারাগুলো দেখিয়ে আনি। আমরা যদি এদিকে যাই তাহলে আমরা দেখতে পাবো যে আমাদের বেশ কিছু চারা এখানে রেডি আছে। তো এই চারাগুলো আমরা খুব অল্প দামে, যেহেতু ভ্যারাইটিটা অনেক দামি সেই তুলনায় খুব অল্প দামে বিক্রি করছি। অর্থাৎ বিদেশে যে দামে একটা চারা বিক্রি হয় চল্লিশ পঞ্চাশ ডলার, সেই তুলনায় এটা কম। আর ইন্টারন্যাশনালিও আমরা সেল করছি, দেশের বাইরে যদি কেউ নিতে চান তবে আমরা ডিএইচএল বা অন্যান্য মাধ্যমে পাঠিয়ে দেওয়ার চেষ্টা করব কাটিং। আর এই হইল আমাদের ব্ল্যাকবেরি প্যাচ, সেটার চারা, ঠিক আছে। তো এই চারাগুলো আমরা সেল করে দিচ্ছি। আপনারা যারা নিতে চান তারা অবশ্যই আমাদের নাম্বারে যোগাযোগ করেন অথবা আমাদের ফেসবুক পেজ গার্ডেন ফ্রেশ বাংলাদেশে যোগাযোগ করবেন, সেখান থেকে আপনারা এই চারাগুলো জোগাড় করে নিতে পারেন। এখন দেখবেন ফুল ও ফলের ভিডিও নিয়ে কিছু কথা।
দর্শকবৃন্দ, এখন যে ভিডিওটি দেখছেন এই টু এক্স স্পিডে করা ভিডিওটি, এটি কিন্তু অলরেডি আমার চ্যানেলে আছে। অর্থাৎ আমার যে বাগানের রেগুলার আপডেট ভিডিওগুলি আছে সেখানে কিন্তু অলরেডি আমি এই ভিডিওগুলি দিয়ে দিচ্ছি। এখন আপনারা সেই ভিডিওটি কাট করে একটু স্পিড বাড়িয়ে দেখতে পাচ্ছেন। মূলত এটি দেখানো হচ্ছে যাতে করে আপনারা শিওর হন যে না আসলেই আমার বাগানে ব্ল্যাকবেরি ছিল, হচ্ছে। এটি মূলত দুই হাজার আঠারো সালের একেবারে শুরুতে, জানুয়ারি ফেব্রুয়ারি মার্চ এই টাইমটাতে আসলে এই ভিডিওগুলো করা।
এবং পরবর্তীতে এরপরে আপনি যে ভিডিওটিগুলো দেখবেন সেগুলো মূলত দুই হাজার আঠারো সালে শেষ হওয়ার পরে উনিশ সালে এপ্রিল মাসের দিকে আমি ভিডিওগুলি করেছিলাম। তো সেই ভিডিওটি আসলে আমার পাবলিশ করা হয়নি, কারণ আমি সময় পাইনি। এবং উনিশ সালে আসলে আমার অনেক ভিডিও করা আছে, সেগুলো আমি পাবলিশ করিনি, আস্তে আস্তে করব। আপনি যদি আমার চ্যানেলে এখনও সাবস্ক্রাইব করে না থাকেন তবে সাবস্ক্রাইব করে বেল বাটন প্রেস করবেন, তাহলে কিন্তু সব ভিডিও আপনার সামনে আসতেছে, অনেক সুন্দর এবং দামি দামি সব ভিডিও কথা। তো আপনার আরেকটা জিনিস আমি বলে রাখবো যে ব্ল্যাকবেরি এবং মালবেরি যে আলাদা, এটি কিন্তু আপনি গাছের ধরন দেখে বুঝতে পেরেছেন। মালবেরি একটি ডিফারেন্ট ফল এবং ব্ল্যাকবেরি একটি ডিফারেন্ট ফল, টক মিষ্টি স্বাদের। বিস্তারিত আপনারা গুগল করে জেনে নিতে পারেন, আর আমাদের ফেসবুক পেজে আপনারা ইনবক্স করে আরও বিস্তারিত জানতে পারেন। আর এখন দেখবেন হলো দুই হাজার উনিশ সালের ভিডিও, এবং এটা আসলে আপনারা এনজয় করবেন। দুই হাজার উনিশ সালের ক্রপগুলো একটু দুর্বল, মেইন কারণ হলো আমি কাটিং করেছিলাম দেরিতে। তবে এবার দুই হাজার বিশ সালে যে ভিডিওগুলো আসতেছে ইনশাল্লাহ দেখবেন যে কতটা সুন্দর হয় ব্ল্যাকবেরি বাড়ে। এবং একটা পর্যায়ে যে আমরা কাটিং করে দিই বর্ষার শেষের দিকে, এবং পরবর্তীতে আবার হওয়ার পরে আমরা আবার কাটিং করি, সেটা ফেব্রুয়ারি মাসে, এবং এরপরে কিন্তু ফুল চলে আসে। তো মার্চ মাসের দিকে আমাদের ফল এসে পড়া শুরু করে, এবং সেই ফলগুলো প্রথমে যেটা হয় যে ব্ল্যাকবেরি ফল সবুজ হয় ফুল থেকে, ফুলের মধ্যে যে সবুজ অংশটা আছে এটাই আস্তে আস্তে ফল হয়ে যায়। যেহেতু একই ফুলে পুরুষ এবং স্ত্রী ফুল থাকে, স্ত্রী পরাগ থাকে, সো ফুলগুলো একটু নাড়া দিলেই কিন্তু পরাগায়িত হয়ে যায়। এবং আপনারা দেখতে পাচ্ছেন যে এই ফলনের কোয়ালিটিগুলো একটু খারাপ। এর মেইন কারণ হলো এগুলো কিন্তু মার্চ মাসে হওয়া। এই যে ফুলগুলো দেখছেন এগুলো কিন্তু সব মার্চ মাসে হয়েছিল, এবং মার্চ মাসে হওয়ার কারণে যে গরম পড়েছে সে গরমে কিন্তু গাছের অনেক ক্ষতি হয়েছে। গাছের ক্ষতি হয়েছে বলতে কি ফলগুলোর ক্ষতি হয়েছে। আপনারা জানেন যে স্ট্রবেরি যে বা অন্যান্য বেরি এগুলো কিন্তু গরম পছন্দ করে না। মালবেরির কথা আলাদা, মালবেরি বৃক্ষ জাতীয় উদ্ভিদ, কিন্তু এই জাতীয়, এমনকি মালবেরিও পচে যায়, মালবেরিও শুকিয়ে যায়। যে বেশি গরমে মালবেরি নিলে কিন্তু মালবেরিও শুকিয়ে যায়। তা এখন এর যে ভিডিওগুলো আপনারা দেখবেন সেটা হলো যে ফল আসার ভিডিওগুলো, এবং ফল আসার পরে যে ফুলগুলো আসে সেগুলো কিন্তু খুব সুন্দর ছিল, ফুলগুলো খুব সুন্দর ছিল। ফুল আসার পরে দর্শকবৃন্দ এই যে দেখতে পাচ্ছেন যে ফল কিন্তু লাল হওয়া শুরু করেছে। এই লাল হওয়া শুরু হওয়াটা খুবই জরুরি, কারণ এই লাল হওয়ার পরে আস্তে আস্তে এটা টকটকে লাল হয়ে যাবে এবং টকটকে লাল থেকে কালো হয়ে যাবে। কালো হওয়ার পরে যখন এটা একটু ফ্যাকাশে ধরনের হয়ে যাবে সেটাই হলো উত্তম সময়। অনেকে কালো লাল মিশানো ব্ল্যাকবেরি তুলে ফেলে, কিন্তু সেটা আসলে খুব একটা টেস্টি হবে না। এবং এই ব্ল্যাকবেরিগুলো কিন্তু আমার কাছে কিছু কিছু ফল অত্যন্ত মিষ্টিই লেগেছে। আমি যে যদিও মনে মনে করিয়ে দিতে চাই, এটা কিন্তু টক মিষ্টি মিশ্রিত একটি ফল। ব্রিক্স সাধারণত আট নয় এরকম থাকে, সুতরাং আপনি এক্সপেক্ট করবেন না যে এটা চিনির মতো মিষ্টি হবে এরকম কোনো ফল। স্ট্রবেরি আর নিশ্চয়ই আপনারা খেয়েছেন, তো আপনারা জানেন যে বেরি ফলগুলো কেমন হয়। টমেটো কিন্তু এক ধরনের বেরি, তো সেই তুলনায় আমার এই ব্ল্যাকবেরি জাতটা অত্যন্ত মিষ্টি এবং বড় হয়। এই যে ছোট ছোট ফল এবং অপ্রাপ্ত ফলগুলো, এগুলোর মেইন কারণ হলো যে আমি গরমকালে ফল নিয়েছি, ডাল কেটেছি ফেব্রুয়ারি মাসে। এটা ডাল কাটতে হয় মূলত ডিসেম্বরে। সেটা নিয়ে একটা ভিডিও অলরেডি আমি আপলোড করেছি, আপনারা কিন্তু সেটি দেখে ফেলতে পারেন এবং সেটি দেখলে আসলে আপনাদের ধারণাগুলো ক্লিয়ার হয়ে যাবে যে আসলে কোন সময় ব্ল্যাকবেরিটা কাটলে ভালো ফল পাবেন। আপনাদের বাসায় যদি কাঁটাওয়ালা ব্ল্যাকবেরি থাকে তাহলে বলে দিতে চাই যে কাঁটাওয়ালা ব্ল্যাকবেরির কিন্তু কোনো গ্যারান্টি সাধারণত থাকে না যে এটা ফল দিবে কি দিবে না। কিন্তু কাঁটাবিহীন যে ব্ল্যাকবেরি জাত আছে এগুলো উন্নত জাত, এগুলো হ্যান্ডেল করার সুবিধা, ফলও আকারে অনেক বড়। এখন যে ছোট ছোট ফল দেখছেন তার কারণ আমি অলরেডি বলে দিয়েছি। আরেকটা বড় কারণ আছে সারের অভাব। আমরা যখন কাটিং করবো তখন কিন্তু অবশ্যই সার প্রয়োগ করবো গাছে। যদি সার প্রয়োগ না করি তাহলে কিন্তু ফলন ভালো হবে না, এটা মনে রাখতে হবে। আর ব্ল্যাকবেরির জন্য গোবর সারের কোনো বিকল্প নাই।
না, এটা আরেকদিন থাক,
সরিষার খৈল পচা পানিও ব্ল্যাকবেরি খুব পছন্দ করে। আমরা অলরেডি আমাদের ছাদে কাটিং করে দিয়েছি, আপনারা নিয়মিত ভিডিও পাবেন।
কয়েকটা একসাথে।
ভিডিওগুলো যদি পেতে চান তাহলে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে নোটিফিকেশন অন করে দিবেন বেল বাটনে প্রেস করে। তো আপনারা ভিডিওটি এনজয় করতে থাকুন। আজকে আমি এখানেই বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।